বন্ধুরা, নিউজিল্যান্ডের অনেক ভিসা হচ্ছে। নিউজিল্যান্ডে যারা এই 2024 সালে যারা যাবেন, যারা ট্যুরিস্ট ভিসায় যাবেন ওকে, অথবা আপনারা যারা কাজের বিষয়ে যাবেন ওকে, নিউজিল্যান্ডে কিন্তু ভিসা হচ্ছে। এটাই কিন্তু সব থেকে মানে বিগ আপডেট, যেটা আমি আপনাদেরকে একটি আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন যে নিউজিল্যান্ড নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আছে। আপনারা যদি পিছনে আমার ভিডিওটি দেখেন তাহলে দেখবেন যে নিউজিল্যান্ডের ট্যুরিস্ট এবং কাজের ভিসার নতুন আপডেট এটা। এবং এই ভিডিওটার ভিতরেই অনেকে কমেন্ট করছে, অনেক ভালো সুন্দর কমেন্ট করছে। একজনে করছে যে ভাই আমি কি আপনার মাধ্যমে, মানে আমার মাধ্যমে বা আমি কি ভিসা দিতে পারবো নিউজিল্যান্ডের? না রে ভাই, আমি কাউকে ভিসা দিতে পারবো না। এবং আমি শুধু আপনাদেরকে বলতে পারি যে আপনারা কি ওয়ে কিভাবে আপনারা যাবেন, ভিসা আপনার নিজেকেই করতে হবে। নিউজিল্যান্ডের কিন্তু বর্তমান অবস্থা অনেক ভালো। নিউজিল্যান্ডে কিন্তু এখন খুব ভালো বেতনও পায় মানুষ, যে যে কাজ করে কোম্পানিতে, কোম্পানির বেতনও অনেক ভালো। তো নিউজিল্যান্ডে ভিজিট ভিসা আমি করে দিতে পারবো, মানে কমেন্টের ভিতরে একজনে মানে অনেকেই আমার কাছে মানে ভিসা চাচ্ছে, মানে আমি তাদেরকে ভিসা দিতে পারবো কি না। মানে আমি কখনো কোনো ভিডিওতে বলিনি আপনাদেরকে যে আমি ভিসা দিতে পারবো। আপনারা আপনাদের এই কি কি কাগজ লাগবে সেটা আমি বলে দিতে পারবো এবং আপনারা এগুলি কোথায় সাবমিট করবেন সেটা আমি বলে দিতে পারবো। কিন্তু আপনাকে আপনার নিজের মতো করে সাজিয়ে সুন্দর করে করতে পারবেন বা করবেন। আপনার যে ডকুমেন্টগুলি দরকার সেই ডকুমেন্টগুলি আপনি কালেক্ট করে তারপরে আপনি আপনার ফাইল জমা দেবেন। ওকে, এখন কথা হচ্ছে যে নিউজিল্যান্ডে এর ভিতরে আপনারা দেখবেন কমেন্টের ভিতরে অনেকে কিন্তু অনেক ইউটিউব চ্যানেলকে অনেকে ফলো করে যে কে ভিসা ক্যাটাগরি নিয়ে কে কীরকমের কথা বলে, ওই ভিতরে দেখে কারা কারা কমেন্ট করে, কাদেরকে আগ্রহ। ওখানে আবার অনেকে কি করে, অনেকে কিন্তু বলে যে আমি আপনাকে ভিসা দিতে পারবো, আপনার এইটা লাগবে এইটা লাগবে, এরকমের যদি কেউ বলে আপনারা মনের বলেও এই সমস্ত লোকদেরকে কোনো টাকা পয়সা দেবেন না। যদি এরকমের যদি কেউ বলে, এটা আমার ভিডিওতে বলুক বা অন্য অন্য ভিডিওতে যদি যারা দেখবেন, এরকম যদি তারা বলে আপনাদের সাথে যদি কন্ট্যাক্ট করতে চায়, হ্যাঁ কন্ট্যাক্ট করবেন, কিন্তু কোনো টাকা দেবেন না। আগে তার সাথে যোগাযোগ করবেন, তার বাড়ি কোথায়, তার মানে অ্যাড্রেস, পার্মানেন্ট সব কিছু দেখে তারপরে যে তার সাথে কথা বলে যদি আপনারা দেখেন না অনেক ভালো লোকটি বা তার দ্বারা হবে, আগে কোনো টাকা দিতে হবে না, সে আপনাদেরকে মানে বিনা স্বার্থে আপনাদেরকে উপকার করতে চায়, এরকমই যদি মনে হয় তাহলে আপনারা তাদের কাছ থেকে হেল্প নিতে পারেন। যা মানে এখানে অনেকে এই মানে কমেন্টের ভিতরে অনেকে বলছে যে নিউজিল্যান্ডে ভাই আমরা বাংলাদেশ থেকে পৃথিবীর অন্য অন্য মানে বড় কান্ট্রি হোক ছোট কান্ট্রিতে আমরা কেন যেতে পারি না? আমরা দালালের পিছে দৌড়াই। আমরা কি করি, আমরা না বুঝে মানে আজ থেকে 8 বছর আগে 10 বছর আগে কিন্তু এরকমের সুযোগ ছিল না। মানে যারা আজ থেকে 10 বছর আগে 9 বছর 8 বছর 12 বছর 15 বছর আগে যারা বাংলাদেশ থেকে যারা বিদেশে আসছে, তখন কিন্তু এত ইউটিউব চ্যানেলও ছিল না, এত কিছু জানার সুযোগ ছিল না। এরকমের বাংলাদেশে কিন্তু মানে ওইরকমের ধরে মানে মধ্যবিত্ত ফ্যামিলিতে যে ভালো ছেলে যদি একটা ভালো ফোন চালাবে ওইরকমের কিন্তু কোনো ক্যাপাবিলিটিও ছিল না। এখন যে আপডেটগুলি আমরা পাই বা আমরা যে আপডেটগুলি জানতে পারি, কিন্তু এটা কিন্তু অনেক আগে ছিল না। এখন কথা হচ্ছে আমাদের দেশে কিন্তু অনেক মানুষ এবং শিক্ষিত আছে, এর ভিতরে অনেকেই কিন্তু অনেক মানুষের কিন্তু যোগ্যতা রয়েছে এবং এর ভিতরে কিন্তু মিডল ক্লাসের যারা রয়েছে একটু মধ্যবিত্ত গরিব ফ্যামিলি, এদের ভিতরেও কিন্তু অনেকের অনেক ট্যালেন্ট আছে। এখন তারাও কিন্তু ইচ্ছা করলে পৃথিবীর ভালো ভালো কান্ট্রিতে কিন্তু তারা যেতে পারবে। এর জন্য কি করতে হবে, তার নিজেকে চেষ্টা করতে হবে, বুঝতে হবে, ধাপে যেতে হবে। যেমন আপনি মনে করুন যে আপনি এটা ভাববেন না যে আমি জমি বিক্রি করব, আমি মানুষের কাছ থেকে টাকা ধার নিয়ে তারপর বিদেশ যাব, এই চিন্তা কখনোই করবেন না। এখন অনলাইন ইন্টারনেট ডিজিটালের যুগ। আপনার যোগ্যতা থাকলে আপনি বাংলাদেশে বসে সারা পৃথিবীর সব দেশের খবর আপনি নিতে পারবেন এবং কোন দেশে আপনি যাবেন সে দেশকে আপনি সিলেক্ট করতে পারবেন। নিউজিল্যান্ড, আপনি বাংলাদেশে যে কাজ করেন, আপনি নিউজিল্যান্ডের কোম্পানিতে যে আপনাকে ওই একই কাজ করতে হবে। আপনি একবার ভাবুন, বাংলাদেশে যারা গার্মেন্টসে যারা চাকরি করে তারা কি করে? সারাদিন পোশাক সেলাই করে, কেউ বুদাম লাগায়, কেউ ভাঁজ করে, কেউ ইস্তারি করে, মানে যেভাবে যার যেটা মানে সেক্টর, যে যার যেটা ক্যাটাগরি, এরকমের মানে গার্মেন্টসে যারা যায় 8 ঘন্টা 10 ঘন্টাতে এই কাজগুলি করে, তাই না? নিউজিল্যান্ডে যখন আপনি যাবেন, আপনাকে কিন্তু এরকম একটা কোম্পানিতে আপনাকে ওই ধরনের একটা কাজ দেওয়া হবে। এটা যদি আপনি প্র্যাকটিক্যালি দেখতে চান, ইউটিউবে সার্চ দেন যে নিউজিল্যান্ডে কোম্পানিতে মানুষ কি কি কাজ করে, আপনি সেখান থেকে অভিজ্ঞতা অর্জন করতে পারেন কিন্তু। তারপরে আপনি দেখবেন যে বাংলাদেশের অনেক মানে সরকারি আন্ডারে আছে এবং বোয়েসেলের মাধ্যমে আছে। আপনি নিউজিল্যান্ডের ভাষা এখানে আপনি আর যদি আপনি নিউজিল্যান্ডের ভাষা শিখতে পারেন অথবা আপনি যদি ভালো ইংলিশ জানেন, তাহলে কিন্তু আপনি বাংলাদেশ থেকেও কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করে, ইমেল করে, সব কিছু করে কিন্তু আপনি আস্তে আস্তে ধাপ ধাপ এগোতে পারেন। এগুলি আস্তে আস্তে কন্ট্রোল করার পরে আপনার যে কাগজগুলি দরকার এগুলি আপনি আস্তে আস্তে ম্যানেজ করতে পারেন। বাংলাদেশে আপনি যে ধরনের কাজ করেন না কেন, সেই কাজের ফাঁকে আপনি এটা করেন। যারা বাইরে থাকে, যারা আমেরিকা থাকুক আর ইটালি থাকুক, মানে ইউরোপে থাকুক, যে দেশেই থাকুক না কেন, একজন মানুষ যখন বাংলাদেশ থেকে যখন বাইরের দেশে চলে আসে তখন কিন্তু তাকে দুইটা কাজ করতে হয়, হিসাব করলে তিনটা কাজ। কীরকমের দেখুন, আমাদের বাংলাদেশে যারা জব করে, সরকারি জব হোক, গার্মেন্টসে হোক, কোম্পানিতে হোক, যে ধরনের জব বাংলাদেশে মানুষ করে না কেন, তারা কিন্তু বাসায় এসে কোনো কাজ করে না। তারা সারাদিন জব করে, 8 ঘন্টা 9 ঘন্টা কাজ করার পরে বাসায় এসে কিন্তু তারা রান্না করা ভাত পায়, খায়, ফ্যামিলি নিয়ে থাকে, ঘুমায়, খুব সুন্দর, মানে কোনো ই নাই। আর যারা বাহিরে যারা থাকে তারা কিন্তু দেখবেন আপনার ওই 8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা কিন্তু বাহিরেও কাজ করে, সেখানে কেন 5 দিন কাজ করে সপ্তাহে, তারপরে আবার পার্ট টাইম আর একটা কাজ করে, তারপর বাসায় এসেও কিন্তু আবার কাজ করতে হয়, বাসা গোছাতে হয়, বাসা রান্না বান্না করতে হয়, এগুলি করতে হয় না, নিজের পোশাক আশাক সব ধৌত করতে হয়, সব কিছু তো করতে হয়। তাহলে হিসাব করলে কিন্তু বাইরে যারা থাকে তারা কি পরিমাণ পরিশ্রম করে, তাদের কিন্তু তিনটা কাজ করতে হয়। তা আপনারা যারা বাংলাদেশে যারা আছেন তারা একটা কাজ করেন, তারপরে আপনি যদি চিন্তা করেন না আমি বাংলাদেশে থাকবো না অন্য দেশে যাব, তখন আপনাকে ওইভাবে করে চিন্তা করে আপনার যে বুদ্ধিকে আপনার কাজে লাগিয়ে অনেক ধরনের ভিডিও বা অনেক ধরনের মানে আপনারা নিউজ থেকে আপনারা বলেন যে গুগল থেকে আপনারা সব কিছু মানে কি বলে যে আপনি একটা দেশে যাবেন তার জন্য আপনার কি কি প্রয়োজন সব কিছু আপনারা মানে বুঝে শুনে কিন্তু আপনি কিন্তু শিখে আস্তে আস্তে শিখে তারপরেও কিন্তু আপনি একটা দেশে আসতে পারেন। আপনার বয়স যখন 22 বা আপনার বয়স যখন 25 বছর, আপনি 3-4 বছর আপনি মানে সময় লাগিয়ে কিন্তু আপনি একটা দেশে আসতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনাকে 20 লাখ, 15 লাখ, 13 লাখ, 14 লাখ টাকা মানুষকে ঘুষ দিয়ে তারপরে কিন্তু আসতে হবে না। আপনারা একটা কথা মনে রাখবেন, আপনারা বাংলাদেশের সময় লাগিয়ে একটা দেশের ভাষা শিখে যদি আপনি সেই দেশে আসেন তাহলে আপনি সব থেকে বেশি উপকৃত হবেন। আপনি এখানে এসেই আপনি এই দেশের ভাষায় কথা বললেন, এদেশে ভালো জব করলেন। তো বন্ধুরা, নিউজিল্যান্ড যারা যেতে চান বা যারা যাবেন, কোনো এখানে কিন্তু আপনাদের কোনো ঘাবড়ানোর কিছু নাই, মানে টেনশনের কিছু নাই। আপনি সাহস করে উদ্যোগ নিয়ে আস্তে আস্তে আপনি এগিয়ে কিন্তু আপনি সব ডকুমেন্ট কাগজ আপনি ম্যানেজ করেই কিন্তু আপনি যেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, সঙ্গে থাকবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।